জয় নিতাই গৌর রাধে শ্যাম, জয় রাধে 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 শ্যাম। আশা করি সকলে ভালো আছেন। শুভ সকাল। সকলের স্বাস্থ্য ভালো আছে এবং সকলেই আপনারা ভালো আছেন। সকাল সকালই আমার গুরুদেব, আমার গোবিন্দের দর্শন করুন, প্রণাম করুন, মন ভালো লাগবে, ভালো থাকবেন। ভোগ দর্শন করুন। যাচ্ছি একটুখানি মেলায়, সামনেই রাসলীলার, আজকে তো রাস তো শ্রীকৃষ্ণের, ওখানে যাচ্ছি। চলুন আপনাদেরকেও দেখিয়ে নিয়ে আসি। দিনের বেলা আসলে রাস্তাটা খুব সুন্দর, দেখুন চারিদিকে গাছ আর গাছ। রাত্রিবেলা তো ভালো করে বোঝা যাচ্ছে না। খুব বড় করে এখানে রাস হয়, খুব বড় করে হয়। যাচ্ছি ওদিকেই, চলুন আপনারাও আমার সাথে। আমরা এখন এই সামনেই রাসলীলা এসে উপস্থিত হলাম মেলায়। সামনেই ভগবানের দর্শন। আমাদের বাড়ি থেকে এখানটা খুব যে বেশি দূরত্ব তা না, মোটামুটি আমাদের বাড়ি থেকে এখানে দূরত্ব পায়ে হেঁটে 10 মিনিট। খুব ভালো পরিবেশটা, চারিদিকে প্রচুর গাছপালা, প্রচুর পরিবেশটা সুন্দর। সামনেই উপস্থিত হয়ে গেলাম, সামনেই ভগবানের দর্শন, অপরূপ দর্শন। দর্শন মানে এত সুন্দর ওখানে ভগবানের দর্শন, আমাদের দেখে একদম মনোমুগ্ধ হয়ে গেল। রাধা মাধব, নিতাই গৌর এবং চারিদিকটা আলোয় আলোয় আলোকিত। খুব ভালো লাগলো, ভীষণ মনটা একদম উচ্ছ্বাস হয়ে গেল। এইবার আমরা যখন ওখানে মেলায় গেলাম, সামনেই দেখলাম ওখানে একটা অনুষ্ঠানের বক্তব্য রাখছেন অনেকেরই রাজনৈতিক নেতা। পাশে অনেক বৈষ্ণবদের সাথেও দেখা হলো। এবার আস্তে আস্তে যখন মেলায় ঢুকলাম, খুব যে বড় মেলা তা নয়, মুষ্টিমেয় কিছু দোকান নিয়ে বসেছে এখানে। ভালো লাগছিল। সামনেই জিলেপির দোকান, একেবারে জিলিপি খাওয়ার জন্য মনটা উতল বাতল দিচ্ছিল। তারপরে আস্তে আস্তে রামকে নিয়ে ঘুরে ঘুরে প্রত্যেকটা দোকানই দেখলাম, ভালো লাগলো। তারপরে আমরা ভাবলাম কিছু কেনাকাটি করব। রাম বলল, মা কিছু কেনাকাটি করে নিয়ে চলো। তো কেনাকাটি করার জন্য আগে ঘুরে ঘুরে দেখলাম দোকানগুলোতে কি কি বসেছে।
খুব সুন্দর সুন্দর কানের দুল, ঝুমকোগুলো দেখে একদম মনটা খুব ভালো লাগছিল, মনে হচ্ছিল ঝুমকোগুলো হাতে নিয়ে কিনেই নি, এত সুন্দর ঝুমকোগুলো ছিল। হঠাৎ করে রামের ইচ্ছে হলো একটা গেম খেলবে। সামনেই দেখলাম একটা গেমের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে এবং তার পাশে ওই বাচ্চাদের খেলনা বিক্রি হচ্ছে, কাপ বিক্রি হচ্ছে, বিভিন্ন ধরনের কাপের সেট বিক্রি হচ্ছে। ভালো লাগলো কাপগুলো দেখে, হাতে নিয়ে দেখলাম বেশ সুন্দর, ভালো লাগলো, বিভিন্ন রকম বিভিন্ন সাইজে। ছোট্ট মন্দিরের কাছে যেতেই দেখলাম বাবাজি মহারাজ রাধারানীকে কোলে করে নিয়ে যাচ্ছেন মণ্ডপের দিকে। ওখানেই সেবার আয়োজন করা হয়েছে। আমি তবুও মন্দিরের ভেতরে প্রবেশ করলাম। প্রবেশ করে যেখান থেকে সমস্ত পঞ্চতত্ত্ব, রাধারানী, সমস্ত মন্দিরে ওই যেখানে আয়োজন করা হয়েছে সেখানের দিকেই তারা রওনা হয়েছেন। দর্শন করতে ভালো লাগলো মন্দিরটা, যদিও কেউ নেই, ফাঁকা মন্দিরে, তবুও যেন দর্শন করে মাতাজিকে দেখতে পেয়ে মনটা আমার খুব ভালো লাগলো। আজকে এতটুকুই। জয় শ্রী রাধা মাধব, জয় শ্রী রাধেশ্যাম।